রাজধানীতে সকাল থেকে হচ্ছে ঝুম বৃষ্টি। ভোর থেকেই অঝোর ধারায় বৃষ্টিতে নগরীর বিভিন্ন সড়কে পানি জমে যায়। সড়কে যানবাহন চলাচল কম থাকায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন অফিসগামী সহ শিক্ষার্থীরা। এছাড়াও দুর্ভোগে পড়েন খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। এই সুযোগে রিকশা ভাড়া হয়ে গেছে দ্বিগুণ। বাধ্য হয়ে অনেকে বৃষ্টিতে ভিজেই গন্তব্যে যাচ্ছেন। এদিকে আজ দিনভর বৃষ্টি হওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানানো হয়, দেশের ছয়টি অঞ্চলে অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। মাঝে মাঝে বৃষ্টি বন্ধ হবে, মেঘ জমা হয়ে আকাশ থমকে থাকবে। আবার সন্ধ্যার পর বৃষ্টি থেমেও যেতে পারে। গত চব্বিশ ঘন্টায় বুধবার সকাল থেকে আজ সকাল পর্যন্ত ঢাকায় বৃষ্টি হয়েছে চল্লিশ মিলিমিটার। শুক্রবার থেকে সারা দেশে বৃষ্টি কিছুটা কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।